না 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 না
হুমায়ুনের দাবি কি আপনার দলে আইএসএফ এর সঙ্গে কথা হয়েছে, আইএসএফ এর কর্মীরা তার সঙ্গে যোগাযোগ করছে,
এ ভাই লোগোটা নিচে কর। না, আমার সাথে এই ধরনের কোনো কথা হয়নি।
দলের পক্ষ থেকে যোগাযোগ।
কে না, আমার দলের পক্ষ থেকে কোনো ওই ধরনের কোনো নির্দেশনা নাই, কোনো নির্দেশনা দেয় নাই।
হুমায়ুনের সঙ্গে কি জোট করবেন আপনারা?
কোন কর্মী কথা বলেছে সেটা বলতে পারবো না। আবার হতে পারে হয়তো হুমায়ুন বাবুকে এখন কর্মী সেজে টোপ দিচ্ছে কেউ।
দাদা, হুমায়ুন কবির আপনাকে
জোট করবেন আপনারা কি?
না, এখন জোটের কোনো প্রশ্নই আসছে না।
ইনভাইট।
দেখুন, এই প্রশ্নটা আজ থেকে আমাকে তিন মাস আগে করেছিল অনেকে, যখন হুমায়ুন বাবু এই ধরনের কথা বলছিলেন। যে আমি তখনও যে কথা বলেছি, আজকেও সে কথা বলছি। তিনি লোকসভা নির্বাচন প্রাককালে যে কথা বলেছিলেন, থার্টি পার্সেন্ট কেটে হিন্দু ভাগীরথীতে ভাসিয়ে দেবো, ওই কথা থেকে উনি যতদিন না ফিরে আসছেন জোটের প্রশ্ন কোনো আসছে না। উনি আগে ওই কথাতে প্রত্যাহার হোক, তারপরে আলোচনা টেবিলে বসবে।
হুমায়ুন দল
মসজিদ করতে না দেওয়ায় হুমায়ুনকে সাসপেন্ড করেছে তৃণমূল, এতে কি তৃণমূলের মুসলিম ভোট কমতে পারে? আপনারা কি সেই সুযোগ নেওয়ার চেষ্টা করবেন?
দেখুন, আমরা মুসলিম হিন্দু ভোটে নিয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করবো না। আমরা মানুষের অধিকারের কথা বলবো। মানুষ যদি তার সুযোগ দেয় তাহলে আসবে। আর মমতা ব্যানার্জির আচরণ মুসলিম হিন্দু কেউ আর নিতে পারছে না। এখন মমতা ব্যানার্জি হিন্দু ভাইদের মন পাওয়ার জন্য দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত মন্দির করতে ব্যস্ত। আর হুমায়ুন কবিরকে যে শোকজটা করেছেন বা সাসপেন্ড করেছেন, সেটাও কিন্তু হিন্দু ভাইদের মন পাওয়ার জন্য। এতে হিন্দু ভাইদের হিন্দু ভাইদের মনও গলবে না, আর মুসলমানরাও মনে মনে প্রস্তুতি নিয়ে নিয়েছে তৃণমূল হারাবে।
হুমায়ুন কবির কি আপনাদের দলের সঙ্গে যোগাযোগ করেছে? আপনার দলের সঙ্গে
না, আমাদের সাথে এরকম কোনো অফিসিয়ালি যোগাযোগ হয়নি।
যদি আসতে চাই তাইলে?
আমি আপনার অবস্থান বললাম। আগে উনি ওনার বিগত দিনে যে মন্তব্য করেছেন, সাম্প্রদায়িক মন্তব্য, যে মন্তব্য পশ্চিমবাংলার নজরুল রবির বাংলার মন্তব্য নয়, এ ঐক্যের মন্তব্য নয়, সেটা ঐক্যকে বিনষ্ট করবে। সে আগে প্রত্যাহার করুক, তারপরে আলোচনা হবে।
দাদা, এখানকার যিনি ব্লক সভাপতি তৃণমূলের, তিনি বলছেন আপনি ভোট পাখি, ভোটের আগে এরকম বহু নেতা নেত্রী দিল্লি কলকাতা থেকে আসবে।
ওনার জন্মস্থানটা কোথায়? ওনার বাড়ির ঠিকানা কোথায়? উনি কি পশ্চিমবাংলার নাগরিক না উনি কোথা থেকে উঠে এসেছেন? যদি আমরা পশ্চিমবাংলার মানুষ ইনক্লুসিভে বিশ্বাস করি, আমরা সকলকে আমরা আদর করে নিই, তাহলে আমার প্রশ্ন এটাই, আসানসোলের বর্তমানের এমপির বাড়ি কোথায়? তিনি কোথাকার? বহিরাগত? আমি পশ্চিমবাংলার নাগরিক। দেশকে স্বাধীন করতে গিয়ে আমার দেশ পূর্বপুরুষ জীবন দিয়েছে, আমাকে বহিরাগত বলছে। জবাব আগামী দিনে দেবো। নোংরামি যেটা করছে, আমি কিছু কিছু খবর এসেছে, বাহুবলী গিরি না, আগামী দিনে ছুটাবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমি তখন রাজনৈতিক মঞ্চে আসেনি আজকে প্রোগ্রামে, আজকে কিছু বললাম না, আগামী দিনে আসবো। ওনাকে শুধু বলে দিতে।